আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান, ওই বান্দারগণ, ও আমার মুমিন বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহর বান্দা হিসেবে, আমার বান্দি হিসেবে আমি আল্লাহ তোমাদের জন্য কিছু নিয়ম জারি করেছি, শরীয়তের কিছু বিধিবিধান দান করেছি। এর মধ্যে এক নাম্বার যে বিধান আমি তোমাদের জন্য নাজিল করেছি, সে বিধানের নাম হলো সালাত। আর এই সালাতের ব্যাপারে আমি আল্লাহর নির্দেশ হলো ওয়াকিমুস সালাত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমার জমিনে কায়েম করো, আমার জমিনে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করো। ওয়াতুজ যাকাতা, এবং তোমরা আমার জন্য যাকাত দাও। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা আমি আল্লাহর জন্য রুকুকারী বান্দাদের সাথে রুকু করো। কোন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং যারা রুকুকারী, যারা ইবাদতকারী, সিজদাকারী, এ সকল খাঁটি নামাজিদের সাথে নামাজে অংশগ্রহণ করো। দেখা যায় যে সকল ইমানদারগণ আল্লাহর জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহর জন্য জামাতের তাকবীরে উলার সাথে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ বলেছেন রাকিঈন, অর্থাৎ রুকুকারী বান্দা, যারা আল্লাহর জন্য কখনো নামাজ মিস করে না। দেখা যায় দুনিয়াদারি থাকে, সংসার থাকে, পরিবার থাকে, বিভিন্ন ব্যস্ততা থাকে, কিন্তু যারা নামাজি, মসজিদে আজান হলে, নামাজের সময় হলে এ সকল নামাজিরা আর দুনিয়াবি কোনো কাজে থাকতে পারে না। তারা নামাজে যায়, নামাজ আদায় করে, রুকু করে, সেজদা করে, তাসবিহ পড়ে, আল্লাহর ইবাদত করে। কোন সুবহানাল্লাহ। আপন আপন কর রে মন, কেউ তো তোমার আপন না। আপন যিনি শুয়ে কান্দেন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু মহব্বতে জিকির করুন, লা ইলাহা। নিচে নামাই দেন একটু। মাশাআল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ গাজীপুর আলহাজ হারুনুর রশিদ প্রধান সাহেবের বাড়ির সংলগ্ন মাঠে আজকের আয়োজিত অলিকুল শিরোমণি বড় পীর পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে বাইশতম বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলন ও ওয়াজ দোয়ার মাহফিল এর সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, আমন্ত্রিত সম্মানিত ওলামায়ে কেরাম, স্টেজে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, আমার সম্মুখে উপবিষ্ট সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতেই আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র দিনে, পবিত্রতম সময়ে আমাকে আপনাকে আজকের এই ইসলামী সুন্নি মহাসম্মেলনে আসার বসার তৌফিক দিয়েছেন, দু চারটি কথা বলার বা আপনাদেরকে শুনবার তৌফিক দিয়েছেন অথবা দিবেন। আমরা সেই মহান মনিবের দরবারে শুকর গুজার হচ্ছি। দিল প্রাণ উজাড় করে মুসলমানের মতো আওয়াজ করে একবার কালিমাতুর শুকর পড়ছি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চাইতে অসংখ্য অগণিত গুণ বেশি দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনিবিন আকা মাওলা হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, এজন্য আমি আমার ভূমিকাকে দীর্ঘায়িত না করে আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার আজকের এই মজলিসে আলোচনার বিষয় নামাজের ফজিলত, নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আমরা জানি মহান রব্বুল আলামিন এই দুনিয়ায় আমাকে আপনাকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। বলেন কি বানিয়ে পাঠিয়েছেন? মানুষ হিসেবে পাঠিয়েছেন। তারপরে এটা আমাদের এক নম্বর পরিচয় যে আমরা আল্লাহর সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। এটা আমাদের এক নম্বর পরিচয়। দুই নম্বর পরিচয় আমরা মুসলমান। বলেন কি?
মুসলমান। মুসলমানের মধ্যে একজন মানুষ যখন আল্লাহর দ্বীনের প্রতি ঈমান আনে, একজন মানুষ যখন আল্লাহর দ্বীনের উপরে, আল্লাহর তাওহীদের উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহর রিসালাতের উপরে ঈমান আনে, তখন একজন মুসলমানের উপরে আল্লাহ তাআলার দেওয়া কিছু বিধিবিধান, নিয়ম, শরিয়ত জারি হয়, যার মধ্যে সর্বপ্রথম ইসলামের ইমানের যেই স্তরগুলো রয়েছে তার মধ্যে এক নাম্বার স্তর হচ্ছে, রুকন হচ্ছে ইমান আনা। ইমান আনার পরে একজন মুসলমানের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে, সর্বপ্রথম কাজ হচ্ছে একজন মুসলমান আল্লাহর জন্য নামাজ পড়বে। কোন সুবহানাল্লাহ। সালাত এটা এমন একটা বিষয় যে মহান রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত এই বিষয়টাকে একজন মুসলমানের জন্য ফরজ করেছেন। আপনি রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, এগুলো আপনার জন্য সব সময় ফরজ না। যেমন রমজানের রোজা, এটা বৎসরে এক মাস আমাদের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? রমজানের এক মাস ফরজ। আবার আপনি যখন হজ করবেন তখন হজের বেলায় দেখা যাবে আপনার সামর্থ্য থাকতে হবে, সামর্থ্য না থাকলে আপনার উপরে হজ ওয়াজিব হবে না। যখন আপনার সামর্থ্য হলো তখন আপনার জন্য হজ করা বৎসরে একবার। ঠিক এমনি ভাবে আবার যখন আপনি যাকাতের বেলায় দেখবেন তখন এটা দেখা যায় যে যদি আপনার সামর্থ্য হয়, আপনার যাকাত আপনার উপরে ফরজ হয়, ওয়াজিব হয়, তখন আপনার জন্য যাকাত দেওয়া ওয়াজিব, ফরজ, এর আগে নয়। তো এই যে ইসলামের পাঁচটা রুকুনগুলো, এর মধ্যে প্রত্যেকটা রুকুনই অনির্দিষ্ট। অনির্দিষ্ট বলতে মনে করেন এটা এই সব সময়ের জন্য, রেগুলার জন্য জারি নয়। কারণ দেখা গেছে রমজানের রোজা বৎসরে একবার আসে। আপনার আমার উপরে হজ ফরজ হলে বৎসরে অথবা যখন আল্লাহ সুযোগ দেন একবার হজ হজ করতে পারি আমরা, অথবা আমাদের জন্য যাকাত ফরজ হলে বৎসরে একবার আমরা যাকাত দেই। কিন্তু নামাজ এমন একটা ফরজ ইবাদত যেটা আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফরমায়েছেন, বলিয়াছেন, এ আমার মুমিনগণ, আমার মুসলমান বান্দাগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে তোমাদের জন্য সর্বপ্রথম যে ইবাদত আমি দান করেছি, তোমাদের জন্য সর্বপ্রথম যে ইবাদত আমি নাজিল করেছি, সেই ইবাদতের নাম হলো সালাত। আর সেই সালাতকে তোমরা আমার জমিনে কায়েম করো। বলেন সুবহানাল্লাহ। সালাত এটা আল্লাহর ফরজ বিধান, এটা আল্লাহর জমিনে কায়েম করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন। এখন কায়েম বলতে কি, এটা কি একটা বস্তু এমন যেটাকে দাঁড় করাইয়া দিলাম আর কায়েম হয়ে গেল, বিষয়টা কি এমন? বলেন এমন? এমন নয়, বরং তাফসীরের কিতাবে বলা হয়েছে নামাজকে কায়েম করার উদ্দেশ্য হলো সময় মতো, ওয়াক্ত মতো, সঠিক জায়গা মতো এই সালাতকে আদায় করো। এটাকেই বলা হয় আকিমুস সালাত, অর্থাৎ নামাজ কায়েম করো। কোন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এবার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অপর একটা আয়াতের মধ্যে নামাজের সম্পর্কে আল্লাহ বলেছেন। পবিত্র কুরআনুল কারীমের অসংখ্য নামাজের কথা বলেছেন। এর মধ্যে উল্লেখ্য যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে, হ্যাঁ আল্লাহ তাআলা কুরআনুল কারীমে নামাজের বিষয়ে বিরাশি বার তিনি সরাসরি আয়াতে কারিমা নাজিল করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এই বিরাশি বার এটা সরাসরি আল্লাহর নির্দেশ এবং ইশারা ইঙ্গিতে মুফাসসিরিনে কেরাম বলেন, ইশারা ইঙ্গিতে আল্লাহ পাঁচশো বারেরও অধিক সময়, অধিক বার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে নামাজের কথা বলেছেন, নামাজের হুকুম দিয়েছেন, নামাজের আদেশ দিয়েছেন, নামাজের জন্য আল্লাহ নির্দেশ করেছেন। চিল্লান দিয়া কন সুবহানাল্লাহ। বাবাজিরা, ভাইরা আমার, পবিত্র কুরআনুল কারীমের অপর আয়াত আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান, ওই বান্দারগণ, ও আমার মুমিন বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহর বান্দা হিসেবে, আমার বান্দি হিসেবে আমি আল্লাহ তোমাদের জন্য কিছু নিয়ম জারি করেছি, শরীয়তের কিছু বিধিবিধান দান করেছি। এর মধ্যে এক নাম্বার যে বিধান আমি তোমাদের জন্য নাজিল করেছি, সে বিধানের নাম হলো সালাত। আর এই সালাতের ব্যাপারে আমি আল্লাহর নির্দেশ হলো ওয়াকিমুস সালাত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমার জমিনে কায়েম করো, আমার জমিনে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করো। ওয়া আতুজ যাকাতা, এবং তোমরা আমার জন্য যাকাত দাও। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা আমি আল্লাহর জন্য রুকুকারী বান্দাদের সাথে রুকু করো। কোন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, ওয়ারকাউ মার রাকিঈন, এবং যারা রুকুকারী, যারা ইবাদতকারী, সিজদাকারী, এ সকল খাঁটি নামাজিদের সাথে নামাজে অংশগ্রহণ করো। দেখা যায় যে সকল ইমানদারগণ আল্লাহর জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহর জন্য জামাতের তাকবীরে উলার সাথে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ বলেছেন রাকিঈন, অর্থাৎ রুকুকারী বান্দা, যারা আল্লাহর জন্য কখনো নামাজ মিস করে না। দেখা যায় দুনিয়াদারি থাকে, সংসার থাকে, পরিবার থাকে, বিভিন্ন ব্যস্ততা থাকে, কিন্তু যারা নামাজি, মসজিদে আজান হলে, নামাজের সময় হলে এ সকল নামাজিরা আর দুনিয়াবি কোনো কাজে থাকতে পারে না। তারা নামাজে যায়, নামাজ আদায় করে, রুকু করে, সেজদা করে, তাসবিহ পড়ে, আল্লাহর ইবাদত করে। কোন সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা, এজন্য আল্লাহ বললেন, তাফসীরের কিতাবে বলা হয়েছে ওয়ারকাউ মার রাকিন, কারা? সাহাবায়ে কেরাম। এই একদল উলামায়ে কেরামের মতে বলা হয়েছে ওয়ারকাউ মার রাকিন দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর নবীর সাহাবীগণ। কোন সুবহানাল্লাহ। কারণ সাহাবীদেরকে দেখা গেছে তারা কখনো নামাজ মিস করেন নাই। যুদ্ধের ময়দানে সাহাবীরা দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদ করছেন, সেখানেও তারা নামাজের ব্যাপারে কোনো গাফলতি নাই, উদাসীনতা নাই, অবহেলা নাই। নামাজের ব্যাপারে তারা এত যত্নশীল ছিলেন। এক সাহাবীরা যখন আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে ছিলেন, তখন তারা আল্লাহর জন্য সালাত আদায় করতেন। নামাজের সময় হলে দুনিয়ার সব জিহাদ বন্ধ করে তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। কন্যা বাজান সুবহানাল্লাহ। বাবা, কোরআনুল কারীমের অপর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ বলেন, ও আমার ইমানদার মুমিনগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছি, এ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমার নির্দেশ হলো হাফিজু আলাস সালাওয়াত, আমার দেওয়া সালাতের ব্যাপারে তোমরা যত্নশীল হও, আমার দেওয়া সালাতের ব্যাপারে তোমরা গুরুত্বশীল হও, আমার দেওয়া সালাতের ব্যাপারে তোমরা আগ্রহী হও, আমার দেওয়া সালাতের ব্যাপারে কখনো অবহেলা করো না, আমার দেওয়া সালাতের ব্যাপারে কখনো উদাসীনতা করো না, আমার দেওয়া সালাতের ব্যাপারে কখনো গাফলতি করিও না। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং আমি আল্লাহর জন্য কিয়াম করো, আমার আনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হও। যে সকল মুমিনেরা, যে সকল মুসলমানেরা জীবন জীবন যায় দুনিয়া দাঁড়িয়ে একদিকে রেখে নামাজের সময় হলে নামাজে দাঁড়িয়ে যায়, দুনিয়ার ব্যস্ততা রেখে নামাজের সময় হলে নামাজে মশগুল হয়, নামাজের ব্যাপারে হেফাজতকারী যে সকল মুমিনেরা নামাজের ব্যাপারে যত্নশীল, এ সকল মুমিনদের অন্তর্ভুক্ত হও। কারণ সুবহানাল্লাহ। যে ইমানদারেরা নামাজের ব্যাপারে গাফেল নয়, এই সকল ইমানদারদের অন্তর্ভুক্ত হও। তারা আল্লাহর জন্য আনুগত্যশীল, কারণ দুনিয়ার কোনো ব্যস্ততা, দুনিয়ার কোনো ঝামেলা তাদেরকে আটকায় রাখতে পারে না, তাদেরকে আটকায় রাখতে পারে না। দেখা গেছে আমার সংসারে ঝামেলা, আমার ফ্যামিলিতে ঝামেলা, আমার সমাজে ঝামেলা, আমার ব্যক্তিগত ঝামেলা, যেই কোনো সমস্যা, যেই কোনো এই ব্যস্ততা, যেই কোনো ঝামেলাতে তারা দুনিয়াদারি সব একদিকে রেখে আল্লাহর জন্য নামাজের সময় হলে পড়ে তারা আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যায়। এ সকল ব্যক্তিগণ এই জমিনে, আল্লাহর জমিনে তারা আল্লাহর আনুগত্যশীল বান্দা। তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন তামাম পৃথিবীর সকল মুসলমানের উচিত এ সকল আনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া। চিল্লান দিয়া কোন সুবহানাল্লাহ। নামাজি তার সাথে চলো, নামাজি তার সাথে তোমার ওঠা বসা হোক, তাহলে দেখা যাবে সে যেমন আল্লাহর প্রতি আনুগত্য, নামাজের সময় হলে সে তোমাকে বলবে চলো নামাজে যাই, সালাতের সময় হলে বলবে চলো সালাত আদায় করি, নামাজের সময় হলে সে বলবে দুনিয়াদারি রেখে দাও, দুনিয়ার ব্যস্ততা থুয়ে দাও, এখন আল্লাহর জন্য সালাতের সময় হয়েছে, যখন আর চলো না আমরা আল্লাহর জন্য সালাত আদায়ে মশগুল হই। এভাবে যখন তোমরা আনুগত্যশীলদের অন্তর্ভুক্ত হবে তখন তোমাদের জন্য নামাজ আদায় করা, আল্লাহর জন্য নামাজ পড়া, আল্লাহর জন্য সালাত আদায় করা তোমাদের জন্য সহজ হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে আনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য নির্দেশ করেছেন। পেয়ারে হাজরিন, এই হলো পবিত্র কুরআনুল কারীমের বর্ণনা। এবার যদি আমরা হাদিস মোবারকার দিকে তাকাই, আল্লাহর নবীর অসংখ্য অগণিত গুণ হাদিস আছে, আল্লাহর নবীর অসংখ্য অগণিত হাদিস আছে। এই হাদিসে মোবারকার মধ্যে কিছু হাদিস এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে রাওয়ায়াত এসেছে, সেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হে মুমিনগণ, যখন আল্লাহর দ্বীন, ধর্ম, পৃথিবীর সকল কিছু ধ্বংস হবে, যখন এ জমিন ধ্বংস হয়ে যাবে, যখন একদিন ময়দানে মাহশার কায়েম হবে, সেদিন তোমাদেরকে যখন আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করানোর পরে মুসলমানদের থেকে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। কোন সুবহানাল্লাহ।
মানুষগুলো ময়দানে মাহশারে দাঁড়িয়ে যাবে। রব্বুল আলামিন যেদিন আহকামুল হাকিমিন হবেন, রব্বুল আলামিন যেদিন তামাম পৃথিবীর সকল বাদশাদের বাদশা হয়ে, সকল রাজা ধীরাজ হয়ে মহান আল্লাহ হাসরের কঠিন ময়দানে যখন তিনি কুরসিতে আরোহণ করবেন, কুরসিতে উপবিষ্ট হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দারা যখন আল্লাহর কাছে জবাবদিহিতা করার জন্য বান্দাদের আমল নামার হিসাবগুলো যখন নেওয়া শুরু হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ওহে আমার ফেরেশতারা, আজকে আমার বান্দাদের জন্য আজকে এই ময়দান সাজানো হয়েছে তাদের আমলের হিসাবের জন্য। আমার বান্দাদের মধ্যে তাদের আমলের হিসাব আমার কাছে উপস্থাপন করো, তাদের আমলগুলো আমার দরবারে পেশ করো। ফেরেশতাগণ বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার বান্দাদের আমলগুলোর মধ্যে কোন আমল আমি সর্বপ্রথম আপনার কাছে উপস্থাপন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, আমার বান্দার দুনিয়াতে একজন মুসলমান হিসেবে, একজন মুমিন হিসেবে, একজন ইমানদার হিসেবে আমার বান্দা বান্দীদের জন্য সর্বপ্রথম যে দায়িত্ব ছিল, যে ডিউটি ছিল, যে শরীয়তের বিধান ছিল, সেটার নাম হলো সালাত। আর এই সালাতের হিসাব সর্বপ্রথম আমার কাছে তোমরা উপস্থাপন করো। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন মানুষ আল্লাহর দরবারে সালাতের আমলগুলো হাজির করবেন, উপস্থাপন করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যার সালাত ভালো তার আমল ভালো। সালাত ভালো হলে আমল নামা যদি, সালাতের আমল যদি ভারী হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ সকল ব্যক্তিদেরকে সরাসরি আল্লাহর জান্নাতের ঘোষণা দিবেন, আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তো এজন্য আমাদের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে যেন আমরা মসজিদে গিয়ে আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা ওয়াক্ত মতো আদায় করতে পারি, নামাজের ব্যাপারে যেন আমরা যত্নশীল, আগ্রহী, গুরুত্বশীল হতে পারি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই কামনা করেই আমরা আমাদের আলোচনার ইতি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।